চুল পড়ার চিকিৎসায় হেয়ার ট্রান্সপ্লান্ট ছাড়া আর কি ধরনের চিকিৎসা আমরা দিচ্ছি, এর সম্পূর্ণটুকু থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী। আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন। আমি নিয়মিত হেয়ার ট্রান্সপ্লান্ট করছি। এখন হেয়ার ট্রান্সপ্লান্ট করতে যেয়ে আমাদেরকে অনেক পেশেন্টরা নক করছেন, যারা বলছেন যে হেয়ার ট্রান্সপ্লান্ট ছাড়া কি আর চুলের কোনো চিকিৎসা নেই? অবশ্যই আছে, কিন্তু সবার জন্য কিন্তু এই চিকিৎসাগুলো নয়। তাহলে আমরা সার্জারি ছাড়া আর কি কি ধরনের চিকিৎসা দিচ্ছি? এর মধ্যে রয়েছে সিম্পল মেডিসিন, সেটা হতে পারে আপনার ফেনাস্টেরাইড হতে পারে, ডিউটারেস্টেরাইড হতে পারে, অথবা আপনার সিম্পল স্প্রে, মিনক্সিডিল স্প্রে হতে পারে। এরপরে হচ্ছে কিছু ইনজেকশনস, সেটার মধ্যে PRP ইনজেকশন আছে। PRP, শুধু PRP সরাসরি ইনজেকশন করা হচ্ছে। কিছু কিছু জায়গায় PRPর সাথে আমরা গ্রোথ ফ্যাক্টর ইনজেক্ট করছি, কিছু কিছু জায়গায় PRPর সাথে আমরা মাইক্রোনিডলিংও করে দিচ্ছি। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আপনার হেয়ার ট্রান্সপ্লান্ট। এখন একটা পেশেন্টকে অ্যাসেস করার সময় আমরা কিছু বেসিক ইনভেস্টিগেশন করে নিই, যেমন আপনার থাইরয়েডের সমস্যা আছে কিনা, আপনার ভিটামিন ডি এর কী অবস্থা, আপনার আয়রন প্রোফাইলের কী অবস্থা, এগুলো কারণেও কিন্তু চুল পড়তে পারে। সুতরাং আপনার পেশেন্ট অ্যাসেসমেন্টের সময় আমরা এই সবগুলো জিনিস দেখেই কিন্তু আপনাকে চিকিৎসা দেব। তবে সব চিকিৎসা যে আপনার হেয়ার ট্রান্সপ্লান্ট করতে হবে বা আপনাকে সব পেশেন্টকেই যে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট বাদে চিকিৎসা দিয়ে চুল গজিয়ে দিতে পারবো তা কিন্তু নয়। সুতরাং চিকিৎসা নেওয়ার আগে আমরা প্রত্যেকটা পেশেন্টকে অ্যাসেস করাটা খুবই জরুরি এবং পেশেন্টকে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাইলেও তার হেয়ারের অবস্থা সেই রকম আছে কিনা যে হেয়ার ট্রান্সপ্লান্ট করা যাবে কিনা সেটা বোঝাটাও কিন্তু জরুরি। সুতরাং আপনারা যারা চুলের সমস্যায় ভুগছেন তারা সরাসরি আমাদের সাথে কনসাল্ট করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই আপনাকে ইভালুয়েট করে আমরা একটা সমাধান অথবা আপনাকে একটা গাইডলাইন দিতে পারবো। ধন্যবাদ।